আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কি করে শর্ট ভিডিও ভাইরাল করতে হয়। যারা একদম নতুন আছেন তার আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। নতুনদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওতে দেখানো প্রতিটি স্টেপ ভালোভাবে খেয়াল করুন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি অনেক উপকার হবে আপনার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলের shorts দেখেন তাহলে দেখবেন ভিউ কিন্তু অনেক কম, কারণ চ্যানেল আমি মাঝখানে কাজ করিনি, যার কারণে চ্যানেলটি ডাউন হয়ে গেছে। এটা আরেকটা চ্যানেলের অবস্থা দেখেন, প্রথম ভিডিওতে 29K view. এই ভিউগুলো আপনিও আনতে পারবেন। কীভাবে আনবেন আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিও আপলোডের জন্য আপনারা গুগল চলে আসবেন। গুগলে আসার পর এখানে m.youtube.com চলে আসবেন। এখানে আসার পর উপরে আপনার প্রোফাইলে টাচ করে এখান থেকে আপনার অ্যাকাউন্টে ইউটিউব স্টুডিওতে চলে আসবেন। ইউটিউব স্টুডিওতে আসার পর এখান থেকে উপরে প্লাস আইকন আপলোডে, এখান থেকে আপলোডে টাচ করে দিবেন। এখান থেকে ভিডিওটি সিলেক্ট করে আপলোড করে দিবেন। আপলোড করা হয়ে গেলে এখান থেকে আপনারা ভিডিওটি আনলিস্টেড অবস্থায় রেখে পাবলিশ করে দিবেন। পাবলিশ করে দেওয়ার পর মোবাইলের ইউটিউব স্টুডিওতে চলে আসবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা ভিডিওর কোয়ালিটির জন্য এইচডি থাকে, এটি প্রথমত আপনারা খেয়াল করবেন। এটি সবসময় আপনারা এইচডি কোয়ালিটি রাখবেন, তাহলে অডিয়েন্সরা আপনার ভিডিও দেখতে আগ্রহ পারবে। দ্বিতীয়ত আপনারা যে কাজটি করবেন সেটি হলো এমন একটি ভিডিও বানাবেন যেন অডিয়েন্স পুরোটা দেখতে বাধ্য হয়। যত বেশি দেখবে তত ইউটিউব আপনার ভিডিও মানুষের কাছে রেকমেন্ডেড করবে। 3 নম্বরে যে কাজটি করবেন সেটি হলো সুন্দর করে থাম্বনেইল বানাবেন ভিডিওর জন্য। এতে মানুষ আগ্রহ নিয়ে আপনার ভিডিওর উপর ক্লিক করে আপনার ভিডিওটি দেখবে। সবসময় সুন্দর করে আইক্যাচি থাম্বনেইল তৈরি করবেন। 4 নম্বরে যেটি রয়েছে সেটি হলো ইউটিউব স্টুডিওতে এসে আপনারা আকর্ষণীয় একটি টাইটেল দিবেন এবং টাইটেলটি কপি করে ডেসক্রিপশনেও বসিয়ে দিবেন। এরপরে 5 নম্বরে যে কাজটি করবেন সেটি হলো স্টুডিওতে এসে আপনারা এখানে যে ট্যাগ নামে একটা অপশন রয়েছে, ট্যাগ অপশন থেকে যেসব ট্যাগ আমি লিখেছি এইসব ট্যাগ আপনারাও লিখে দিবেন এবং সাথে ভিডিও রিলেটেড কিছু ট্যাগ এখানে বসিয়ে দিবেন। এরপরে সেভ করে দিবেন। আশা করি আপনারা দেখবেন যে আপনার ভিডিওগুলি শর্ট ফিডে যাবে এবং ভিউজ আসা শুরু করবে এবং ভিডিও যদি ভালো হয় অবশ্যই আপনার ভিডিওটি ভাইরাল হবে। আজকে এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।